নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। আমি Swapna, আর আমি আজকে বৃহৎ শিব মহাপুরাণের দ্বাদশ অধ্যায় এবং কার্তিকের জন্ম, দেবসেনাপতিত্ব এবং তারকাসুর বধ পাঠ করতে চলেছি। তোমরা সকলে চলে এসো শিব পুরাণের মধুর বাণী শ্রবণ করতে। আজকের শ্লোকটি হল, ওম প্রিয়তম দেবসেনানী সম্প্রদয়তু হৃদয়গতম রুদ্রপুত্র নমস্তে হস্ত শক্তি হস্ত নমস্তে। শ্লোকটির অনুবাদ এর আগের দিন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পাঠ অবধি পাঠ করেছি, আর আজকে চতুর্থ পাঠ থেকে পাঠ করতে চলেছি। তো শ্লোকটির অনুবাদ হলো, তপস্যা করিতে একা বাধাবিঘ্ন রয়, সহচরীগণে তাই প্রয়োজন হয়। এই চিন্তা করি জয়া বিজয়া জয়ন্তী আর অপরাজিতাকে স্মরণ স্মরণ পার্বতী। উমার স্মরণ মাত্র সেই দেবীগণ তারে দেখিবারে তরা করেন গমন। উমাকে দেখিয়া তারা হইল আনন্দিত, তার পরিচর্যা লাগি হলেন নিরত। অতঃপর শৈলসুতা হয়ে একনিষ্ঠ সুকঠোর তপস্যায় হলেন নিবিষ্ট। একদিন সে স্থানের অরণ্য হইতে এক ভয়ানক ব্যাঘ্র ভূমিতে ভূমিতে গিরিজার আশ্রমেতে করিল প্রবেশ। দেখিল তাহার ভক্ষ্য রয়েছে বিশেষ। মাত্র এক পদে ভর করিয়া তখন হরপ্রিয়া তপস্যায় রয় নিগমন। এই অবস্থায় তারে করিয়া দর্শন সেই ব্যাঘ্র মনে মনে করিল চিন্তন, এই নারী তপস্বিনী হইবে নিশ্চিত, ইহাকে ভক্ষণ করা না হবে উচিত। যদি এই নারী কভু বরপ্রাপ্ত হয়, আমিও তখন বর লভিব নিশ্চয়। এইরূপ চিন্তা করি ব্যাঘ্র মানে বাঘমতিমান ততবধি তদবধি সেই স্থানে করে অধিষ্ঠান। বিধাতাকে সুপ্রসন্ন করিবার তরে পার্বতী কঠোর তপ করে নিরন্তরে। এইরূপে শতবর্ষ হইল যখন, তার তপে তুষ্ট হইল বিধাতা তখন। তখন উমার অগ্রে হইয়া উপস্থিত কহিলেন, দেবী আমি হইয়াছি প্রীত। অবশ্য হইল তব তপস্যা সফল, এ স্থানে বিনষ্ট হোক কুলুষ সকল। অতএব ভবের ভার্যা তুমি এইবার অভীষ্ট প্রার্থনা করো যা ইচ্ছা তোমার।
ব্রহ্মার বচনে প্রীত দেবী হৈমবতী সেইকালে কহিলেন বিধাতার পতি, হে কমলাসন, এই ব্যাঘ্রকে এখন আমার পূর্বেতে বর করহ অর্পণ। ব্যাঘ্রকে মানে এখানে বাঘকে বলা হচ্ছে, বোঝানো হয়েছে। দেবীর বচনে প্রীত হয়ে পদ্মাসন অদ্ভুত ব্যাঘ্রকে বর দিলেন তখন। সে ব্যাঘ্রের প্রতি তবে কহে ব্রহ্মাবর, তুমি জ্ঞান প্রত্যয় লাভ করিবে সত্বর। রহিবে অচলা ভক্তি তব ভগবানে, অজেয় হইবে তুমি সদা সর্বস্থানে। এরূপ প্রাজ্ঞে বর দানিয়া তখন ব্রহ্মা পার্বতীর প্রতি কহেন বচন, হে ভবানী, মনোমত চাহ তুমি বর, এইক্ষণে তোমা তাহা দানিব সত্বর। ব্রহ্মাপতি কহে তবে দেবী হৈমবতী, একমাত্র বর আমি চাহিব সম্প্রতি। আমার অসিত বর্ণ এই দেহখানি অবিলম্বে স্বর্ণকান্তি করুন আপনি। সেইকালে তথাস্তু বলিয়া ব্রহ্মাবর তথা হতে অন্তর্হিত হলেন সত্বর। কৃষ্ণবর্ণ দেহকোষ তেজিয়া তখন দেবী স্বর্ণময় কান্তি করেন ধারণ। সেই পরিত্যক্ত কোষ হতে পুনরায় কাত্যায়নী আবির্ভূতা হলেন তথায়। সেইকালে ইন্দ্র সেথা হইয়া উদয় উমাপতি কহিলেন করিয়া বিনয়, হে উমে, এ নারী তব দেহকোষ জাত, কৌশিকী নামেতে তাই হইবেন খ্যাত। আমার ভগিনী রূপে এই দেবী হন, আমিও কৌশিক নাম করিনু ধারণ। হে শৈল শৈলনন্দিনী, এই দেবীকে এখন অকপটে মম হস্তে কর সমর্পণ। ইন্দ্রের বচনে প্রীতহরের ঘরণী তার হস্তে কৌশিকীরে দিলেন তখনই। অপরূপা কৌশিকীকে পাইয়া তখন দেবরাজ ইন্দ্র হন আনন্দিত মন। অনন্তর দেবীকে লইয়া শচীপতি বিন্ধ্যাচলে উপনীত হন শীঘ্রগতি। বিন্ধ্যাচল দেখি দেবী হরষিত অতি, ইন্দ্রে কন হেতা আমি করিব বসতি। প্রফুল্ল মানসে ইন্দ্রদেবীর বচনে দেবীকে প্রতিষ্ঠা তথা করেন যতনে। পরে ইন্দ্র এক সিংহে করি আনয়ন, দেবীর বাহন লাগি করেন অর্পণ। অতঃপর কহিলেন, এই বিন্ধ্যশৈল তব অধিষ্ঠানে ধন্য পুণ্যক্ষেত্র হইল। বিন্ধ্য নিবাসিনী নামে তুমি এ কারণে সর্বকালে সুপ্রসিদ্ধ হবে এ ভুবনে। এই স্থানে আগমন করি দেবগণ যথাবিধি করিবেন আমার পূজন, যথাবিধি করিবেন তোমার পূজন।
হইবে সবার কাছে তুমি বিজয়িনী, মোদের হইবে সদা শত্রু সংহারিণী। এভাবে প্রতিষ্ঠা করি দেবীকে তখন বাসব আপনপুরে করেন গমন, বাসব আপনপুরে করেন গণম গমন। এদিকে ব্রহ্মার বরে দেবী হৈমবতী হেমপ্রভা দেহ পেয়ে আনন্দিতা অতি। হরের ভবনে পুনঃ গমন করিয়া হরপদে প্রণমিল আনন্দিত হিয়া। পার্বতী রূপে শিব সবিস্তৃত মন, প্রেমে তারে দৃঢ়রূপে করে আলিঙ্গন। কালীরূপ ছিল এবে স্বর্ণপ্রভা হইল, তবে শঙ্করের মনে আনন্দিত বাড়ি আনন্দ বাড়িল। কালী নাম শুনিয়া দৈন্য মনেতে উদয়, সেই ফল রূপে দেহ হইল স্বর্ণময়। আর কোনো দৈন্য নাই উভয়ে তখন, পরম আনন্দে কাল করেন যাপন। অনন্তর অব্যয়াত্মা দেব পঞ্চানন প্রাণপ্রিয়া পার্বতীকে করিয়া ধারণ। আজকে শিবপুরাণে দ্বাদশ অধ্যায়ের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ পাঠ অবধি পাঠ করেছি। আর বাকি পাঠগুলো এর পরপর আরও সাত দিন পাঠ করতে হবে। আজকে দুদিন করলাম, আজকে আর কালকে করলাম। তো তারপর দ্বাদশ অধ্যায় সমাপ্ত হবে। তো আজকে এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।